ভাবতে পারো, পৃথিবীতে এমন কিছু শহর আছে যেগুলো হঠাৎ করেই লক্ষ বছর আগে হারিয়ে গেছে। কেউ বলে সেগুলো সমুদ্রের তলায় চাপা পড়েছে, আবার কেউ বলে সময়ের সাথে সাথে পুরোপুরি মুছে গেছে ইতিহাস থেকে। আজকে আমরা জানব সেই সব হারানো শহরের অজানা রহস্য। আটলান্টিস। সবচেয়ে আলোচিত রহস্যময় শহরের নাম হলো আটলান্টিস। গ্রিক দার্শনিক প্লেটো সর্বপ্রথম এই শহরের কথা উল্লেখ করেন প্রায় 2400 বছর আগে। আটলান্টিস ছিল বিশাল এক সমুদ্র তীরবর্তী রাজ্য, যেখানে মানুষের জ্ঞান, বিজ্ঞান আর প্রযুক্তি ছিল আমাদের সময়ের থেকেও অনেক উন্নত। কিন্তু এক প্রাকৃতিক দুর্যোগে পুরো শহরটা সমুদ্রের নিচে তলিয়ে যায়, যেগুলো দেখে অনেকে বিশ্বাস করেন প্লেটোর গল্প হয়তো কল্পনা নয়, সত্যিই ছিল। দ্বারকা। ভারতের উপকূলে পাওয়া গেছে দ্বারকা নামে এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষ, যা সমুদ্রের নিচে ডুবে আছে, যেখানে পাওয়া গেছে মন্দিরের ভাঙা স্তম্ভ আর কিছু রহস্যময় পাথরের গঠন, যা হাজার বছর পুরনো বলে ধারণা করা হয়। এখনও বিজ্ঞানীরা গবেষণা করছেন যে শহরটি কি সত্যিই পুরাণে বর্ণিত দ্বারকা নাকি অন্য শহর। আমাদের লিস্টে 3 নম্বরে আছে মিশরের হেরাক্লিয়ন। মিশরের উপকূলে ভূমধ্যসাগরের তলায় একসময় হেরাক্লিয়ন নামে শহরটি দাঁড়িয়েছিল। 2000 সালের দিকে ডুবুরি গবেষকরা পানির নিচে বিশাল ভাস্কর্য, মন্দির আর সোনার মুদ্রা খুঁজে পান। ইতিহাসের একসময় এই শহরটি খুব সমৃদ্ধশালী ছিল, কিন্তু তা হঠাৎ করেই পানির নিচে অদৃশ্য হয়ে যায়। এমন আরও শহরের খোঁজ পাওয়া গেছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। কেউ বলে এগুলো প্রমাণ করে যে অতীত উন্নত সভ্যতা ছিল, যাদের প্রযুক্তি হারিয়ে গেছে সময়ের স্রোতে। আবার কেউ বলে এগুলো শুধু মিথ আর কিংবদন্তি। তবে এটাই সত্যি যে আমাদের পৃথিবী এখনও হাজার রহস্য লুকিয়ে রেখেছে, যা হয়তো আমরা এখনও পুরোপুরি বুঝতে পারিনি। তুমি কি বিশ্বাস করো লক্ষ বছর আগে হারিয়ে যাওয়া এই শহরগুলো আবারও খুঁজে পাওয়া সম্ভব, নাকি এগুলো শুধুই মানুষের কল্পনা? কমেন্টে তোমার মতামত জানাও আর রহস্যময় এই যাত্রায় আমাদের সাথেই থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর নতুন রহস্যময় কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।